তো এইভাবে কিন্তু তুমি তোমার নিজের যে ফ্যাটগুলো আছে ফ্যাটগুলোকে লস করে এরকম একটা ফিট লুক কিন্তু। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ অনেকেই আমাকে কমেন্ট করছে দাদা fat loss fat loss fat loss. তো ফ্যাট লস কিভাবে আমরা ফ্যাট লস করতে পারবো? তো একটা জিনিস কি বলতো, তুমি যদি আনফিট থাকো, I mean তুমি যদি স্লিম ফিগার থাকো, তাও কিন্তু তোমাকে একটা ভালো লুকে থাকবে, কিন্তু তোমার যদি ভুঁড়ি বেরিয়ে যায় তাহলে কিন্তু তোমাকে অনেকটাই আনকমফোর্টেবল লাগবে, নিজে রানিং করতে পারবে না, ঠিক আছে, যে কোনো কাজ করতে গেলে অসুবিধা হবে। তো আজকালকার জামানায় বেশিরভাগ লোক যে হান্ড্রেড পার্সেন্ট যদি পৃথিবীতে লোক থাকে তার মধ্যে যে দেখবে আমাদের আশি পার্সেন্টের লোকের মধ্যে কিন্তু ফ্যাট জিনিসটা ঢুকে যাচ্ছে। কারণ কি বলতো, কারণ জিমের প্রতি কারো অত গুরুত্ব নেই, বডির প্রতি কারো কোনো গুরুত্ব নেই, যার ফলে কিন্তু খাওয়া দাওয়া যেটা ইচ্ছা সেটা খায়, আর তার ফলে কিন্তু তাদের শরীরে ফ্যাট জমতে শুরু করে। তো এই ফ্যাটগুলো আমরা কিছু খাওয়া দাওয়া বন্ধ করবো, আর প্লাস কিছু ওয়ার্কআউট করে যেগুলো হয়েছে আমরা চেষ্টা করবো যে ফ্যাটগুলোকে ঝরানোর জন্য, এবং যে খাবার দাবারগুলো আমরা খাচ্ছি আমরা ওটাও চেষ্টা করবো যে আর যেন আমাদের ফ্যাট শরীরে না ঢোকে। তো যাদের শরীরে ফ্যাট আছে তারা টেনশন করার কোনো দরকার নেই। তোমরা দেখতেই পাচ্ছ আমি এত কিছু খাই, বাট তা সত্ত্বেও কিন্তু আমার শরীরে কোনো ফ্যাট নেই, ঠিক আছে। তো আমি কি কি ওয়ার্কআউট করে আমার এরকম স্লিম ফিগার রেখেছি তো তোমাদেরকে পুরো শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখো। প্রথমে ওয়ার্কআউট কয়েকটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে। প্রথমে এক নাম্বার ওয়ার্কআউট যেটা হচ্ছে সিট আপ। তো সিট আপ কিভাবে করবে তোমরা সবাই জানো, তোমাকে এরকম পোর্শনে শুতে হবে, তোমার বডি পোর্শনটা থাকবে কিন্তু এরকম পুরো, ঠিক আছে, এরকম শেপে বডি থাকবে, জাস্ট মাথার মধ্যে হাত দিতে পারো বা এখানে কানটাও ধরতে পারো, তো যেটা খুশি এভাবেই রাখবে, মাথার নিচে হাত রেখে জাস্ট এভাবে কাউন্ট করবে, ওকে, এভাবে one two three four five six seven eight nine ten. তো এইভাবে কিন্তু সিট আপ মারতে হবে তোমাদেরকে। তোমাদেরকে প্রত্যেকটা কিন্তু কুড়িটা করে র্যাপ মারতেই হবে। আর রেপুটেশন মনে করো যে তোমার হচ্ছে কুড়িটা করে তো থাকবেই, আর এটা চার সেট করে করতে হবে, ঠিক আছে, চার সেট করে রেপুটেশন মারতে হবে তোমাকে কুড়িটা করে, মনে রাখবে কিন্তু, ঠিক আছে। নেক্সট দুই নাম্বার যেটা, ঠিক আছে, সেটা হচ্ছে মাউন্টেন ক্লাইম্বার। দেখে নাও মাউন্টেন ক্লাইম্বারটা কিভাবে করে। তোমার বডি পোর্শনটা থাকবে, তুমি যে কোনো একটা জায়গায় এরকম জায়গায় চলে আসো, ঠিক আছে, এটা বেডেও করতে পারবে, নিচেও করতে পারবে। আমি বেশিরভাগ ওয়ার্কআউট বেডেই করি। তো জাস্ট বডি পোর্শনটা থাকবে তোমার এরকম, ওকে, বডি এরকম স্ট্রেট থাকলো, জাস্ট এবার তোমার যে পাটা থাকবে পাটা এভাবে কিন্তু যতটা পারবে উপরে উঠাবে পাটাকে নিয়ে এসে, ঠিক আছে। দেখো দেখে নাও কিভাবে, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো এটা কিন্তু আমি টোয়েন্টি বার করে করলাম। এটা তোমরা কাউন্ট করে করে, আমি যেরকম ওয়ান থেকে টোয়েন্টি অব্দি কাউন্ট করলাম, এই জিনিসটা তোমরা থার্টি অব্দি কাউন্ট করবে, এবং এটাও কিন্তু চার সেট করে মারবে। এবং যখন মারবে তখন কিন্তু ফিল নিয়ে যতক্ষণ অবধি তোমার এখানে প্রেশার না পড়ছে, মনে করতে হবে, মানে আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমাদের ফ্যাট লস করতে গেলে আমাদেরকে প্রচন্ড হার্ড ওয়ার্কআউট দরকার হবে, কারণ সেখান থেকে ফ্যাট আমাদেরকে ঝরাতে হবে, ঠিক আছে? তো ফ্যাট ঝরাতে গেলে হার্ড ওয়ার্কআউট করতে হবে, যাতে তোমার বডি থেকে পুরো ঘাম ঝরে টপটপ করে। ওকে, এরকম সিচুয়েশনে ওয়ার্কআউট করতে হবে। এরপরে হচ্ছে আমাদের যেটা, সেটা হচ্ছে আমাদের কিন্তু অ্যাবডোমিনাল ক্রাঞ্চ, যেটা তিন নম্বর ওয়ার্কআউট, যেটা কিছুটা করবো আমরা হচ্ছে এইভাবে। দেখে নাও জাস্ট তোমার বডি পজিশনে আমরা যেরকম সিট আপ করেছিলাম বা সিট আপেরই পজিশনে, বা অতটা ফাস্ট না, এটা একটু হবে হচ্ছে স্লো স্লো। জাস্ট হাতটাকে এরকম নিয়ে পেটে প্রেশার নিয়ে দেয়, তোমরা দেখতে পারবে যে পেটে কিরকম একটা প্রেশার পড়ছে, ঠিক আছে? এ দেখো আমি এরকম পজিশনে আছি, দেখো সিক্স প্যাকের দাগ কিন্তু ফুটে উঠেছে। তো জাস্ট এইভাবে হাতটাকে করে রাখো আর এইভাবে এইভাবে ওয়ান হোল্ড। এটা কিন্তু তোমার নিচের যে belly fat থাকে, এই নিচের ফ্যাটটা তো সবার বেশি থাকে, তো এই ফ্যাটটা রিমুভ করতে গেলে তোমাকে এই ওয়ার্কআউটটা করতে হবে, যেটা হচ্ছে অ্যাবডোমিনাল ক্রাঞ্চ, যেটা হচ্ছে কিছুটা এইভাবে করতে হয়। দেখো ওয়ান হোল্ড করে করে, ওকে, আবার টু, যতটা পারবে বডিটাকে সামনে ঠেলো, থ্রি ফোর ফাইভ, এটা একটু স্লো, ওকে, সিক্স সেভেন এইট। তো আমি আটবার করে দেখালাম, আমি শুধু তোমাদেরকে ডেমোগুলো দেখাচ্ছি, আর তোমাদেরকে কিন্তু এটাও করতে হবে হচ্ছে চার সেট রেপুটেশন কুড়িটা করে আমি সবার পক্ষে বলবো, এবং যে যেটা পারবে তার রেপুটেশনটা কিন্তু বাড়িয়ে বাড়িয়ে করবে যতক্ষণ। একটাই কথা মনে রাখবে, আমি কুড়িটা বলি, কুড়িটা যে মারতে হবে তার কোনো কথা নেই, তোমার শরীরে যতক্ষণ স্ট্রেংথ আছে, যতক্ষণ প্রেশার না পড়ছে ততক্ষণ কিন্তু তোমাকে মারতে হবে। এরপরে আমাদের করতে হবে হচ্ছে রিসেন্ট টুইস্ট, যেটা কিন্তু আমাদের সাইডের যে ফ্যাটগুলো থাকে সেই ফ্যাটগুলো রিমুভ করতে কাজে আসবে, যার জন্য তোমাকে কিছু একটা ওয়েট দরকার হবে। ধরো ওয়েট কি, ও হ্যাঁ এক সেকেন্ড দাঁড়াও। তো এই জিনিসটা কিন্তু আমরা ইউজ করতে পারি। দেখো এটা হচ্ছে একটা জলের বোতল, ভারী একটা যে কোনো ওয়েট নিয়ে নাও, ঠিক এরকম পজিশনে পায়ের শেপটা কিছুটা এরকম থাকবে, ওকে, আর বডিটা হালকা এভাবে পিছন দিকে মুভ থাকবে। বোতলটাকে এইভাবে ধরো, ধরার পর একবার এদিকে ওয়ান হোল্ড, টু হোল্ড, বডিটাকে মুভ করতে হবে, three four five six seven eight nine ten. তো এইভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে। এটাও সেম, এটাও কিন্তু তিন থেকে চারটা করে সেট রাখবে। রেপুটেশন তোমার উপরে ডিপেন্ড করবে, যতক্ষণ অবধি তোমার এগুলোতে টান না পড়ছে ততক্ষণ অবধি করতেই হবে, তাহলে কিন্তু তোমার ভালো পরিমাণে ফ্যাট লস হবে। অনেকে বলছে দাদা তুমি ওয়ার্কআউট দেখাচ্ছ, ওয়ার্কআউটে কাজ হচ্ছে, ওয়ার্কআউটে কাজ কখন হবে? যখন তুমি হার্ড ওয়ার্কআউট করবে। আর হার্ড ওয়ার্কআউটে অনেকেই করতে পারে না, আর হার্ড ওয়ার্কআউট না করলে ভাই ফ্যাট লস হবে কি করে? এরকম একটা কাটিং বানাতে গেলে তো তোমার মানে বছর খানেক লেগে যাবে তুমি যদি এইভাবে আস্তে আস্তে করে একটা করো। বাট হার্ড ওয়ার্কআউট করলে দু মাস তিন মাসের মধ্যে কিন্তু তুমি এরকম কাটিং নিয়ে আসতে পারবে। সবই ওয়ার্কআউট আর নিজের উপরে। লাস্ট যেটা আমাদের পাঁচ নাম্বার ওয়ার্কআউট, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের লেগ রাইস, যেটা কিন্তু খুবই একটা ভালো আর এবং আমাদের ওভারঅল পেটের ফ্যাট লস করতে কিন্তু খুব কাজে দেয়। যেটা কিন্তু সিম্পল আমরা এইভাবে নিয়ে নিলাম, ঠিক আছে, আমাদের বডিটাকে এরকম রাখলাম, জাস্ট হাতটাকে হালকা একটু সাপোর্ট দিতে পারি আমরা এখানটায়, ঠিক আছে, সাপোর্ট নিয়ে নেবে, বডিটাকে রিল্যাক্স করো। রিল্যাক্স করার পর যেটা করতে হবে জাস্ট এইভাবে, ওকে, ওয়ান যতটা পারবে, আবার নিচে আসতে নামো, যখন নামাবে তখন পেটে টান দেবে, ওকে, টু, যখন নামাবে তখন দেখতে পাচ্ছ পেটে কিরকম টান পড়ছে, তোমরা দেখে নাও একবার। এই যে উঠালাম, ঠিক আছে, যখন আমরা নামাবো তখন পেটে টান দিয়ে এইভাবে। Three four five six seven eight nine ten. তো এইভাবে কিন্তু তোমাদেরকে ওয়ার্কআউটটা করতে হবে। তো তোমাদেরকে যে ওয়ার্কআউট দেখালাম তোমরা দেখতেই পাচ্ছ। দাঁড়াও এক সেকেন্ড, একটু জল খেয়ে নিই, কারণ অনেকক্ষণ ধরে ওয়ার্কআউট করছি, তো ওয়ার্কআউটের মাঝে মাঝে হালকা করে একটু জলও রাখবে। তো এইভাবে কিন্তু ওয়ার্কআউটগুলো করতে হবে এবং আমিও সেম এই প্রসেসেই ওয়ার্কআউটগুলো করি। আর এগুলোর মধ্যে আমার আমি যে ওয়ার্কআউটগুলো করলাম এগুলোর মধ্যে সিক্স প্যাকেরও ওয়ার্কআউট আছে, যেগুলো কিন্তু করলে তোমাদের যাদের সিক্স প্যাক অ্যাপসও দরকার তাদের কিন্তু ধীরে ধীরে যদি কন্টিনিউ এই ওয়ার্কআউটগুলো করতে থাকো, ফ্যাট লসের পরেও কিন্তু ধীরে ধীরে তোমার কাটিং ফিগার আসতে চলবে। যেটা তোমরা দেখতেই পাচ্ছ, আমার ফিগারটা দেখতেই পাচ্ছ যে একদম স্লিম ফিগারের মধ্যে অ্যাপস, আর অ্যাপসগুলো কিন্তু একদম লাইন বা লাইন এসেছে। অনেকের বলে দেখবে যে এখানে একটা এখানে একটা, বাট আমারটা কিন্তু পুরো দেখতেই পাচ্ছ লাইন বাই লাইন। এর কারণ হচ্ছে আমি যে ওয়ার্কআউট করি ওয়ার্কআউটগুলো ভালোভাবে ফলো করি এবং সঠিকভাবে মারি, তার জন্যই কিন্তু আমার সিরিয়াল বাই সিরিয়াল লাইন এসছে। তো আরও কম্পিটিশন আছে সামনে, অনেক কম্পিটিশন খেলবো, তখন বডিটাকে আরও ইমপ্রুভ করবো। তো তোমাদের যাদের ফ্যাট নিয়ে অসুবিধা বা লোকের সামনে যেতে পারতে না, হয়তো টি শার্ট পরতে ভুঁড়ি বেরিয়ে যেত, লোকের সামনে দাঁড়াতে হয়তো নিজেকে লজ্জা লাগতো, তাদের আর টেনশন করার কোনো দরকার নেই। ওয়ার্কআউটগুলোকে ফলো করো এবং খাবার দাবার যেটা খেতে হবে সেটা হচ্ছে সব থেকে মাস্ট আমাদের মনে রাখতে হবে, আমাদেরকে মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে, কারণ মিষ্টি খেলে আমাদের খিদাটাকে বাড়িয়ে দেয়। তো যার জন্য কিন্তু আমরা বেশি খাওয়া দাওয়া শুরু করি, আর বেশি খাওয়া দাওয়া করলে তো ভাই এমনিতেই মনে করো যে ফ্যাট বাড়তেই থাকবে। ওকে, ফ্যাট খাওয়া ভালো, গুড ফ্যাট খাবে, ঠিক আছে, গুড ফ্যাটে কোনো অসুবিধা নেই। আর তাছাড়া যেটা খাবে হচ্ছে সেটা হচ্ছে একটু ভেজিটেবলস জাতীয় খাবার, যেমন শাকসবজি, স্যালাড, এইসব জাতীয় খাবার দাবার বেশি করে খাও, কারণ এগুলো তুমি যখন বেশি করে খাবে এগুলো অল্প খেলেই তোমার মানে পেটের ভিতরে গিয়ে পুরো পরিমাণে পেটটাকে পরিপূর্ণ রাখে, ঠিক আছে, পরিপূর্ণ হয়ে যায় আর কি, মানে মনে হয় না যে তোমার আরো অন্য কিছু খেতে। তার ফলে কিন্তু তোমার কি হয়েছে, তোমার পেটটা যখন ভরা থাকবে তখন আর তোমার অন্য কিছু খেতে ইচ্ছা করবে না। আর মনে রাখতে হবে আমরা যখন আমাদের ফ্যাটটাকে লস করব তখন কিন্তু আমাদের ক্যালোরিটাকে ডিপোজিটে রাখতে হবে, ঠিক আছে। আমরা যখন ওয়েট বাড়াতে থাকবো তখন ক্যালোরি সারপ্লাসে রাখতে হবে, প্লাস এখন কিন্তু আমাদের ক্যালোরি ডিপোজিট করতে হবে। ক্যালোরি ডিপোজিট করা কিভাবে, আমাদের শরীরে মনে রাখতে হবে আমরা যতখানি ক্যালোরি খাচ্ছি সারাদিনে যেইটা খাবার খাচ্ছি ওই ওটা থেকে যতখানি ক্যালোরি পাচ্ছি সেখান থেকে আমার তার থেকেও বেশি, যদি চারশো ক্যালোরি আমি খাই আমাকে আটশো ক্যালোরি খরচ করতে হবে। সেটা আমার তাতে আমার কিন্তু কি হবে বলতো, হয়তো একটু শরীরটা মনে করো যে ফ্যাট লস হতে পারে, একটু দুর্বল দুর্বল লাগবে, বাট তুমি কন্টিনিউ কয়েকদিন করে দেখো, তুমি যখন যেটা ক্যালোরি খাচ্ছ তার থেকে হেভি যখন মনে করো ওয়ার্কআউট করবে, ক্যালোরি লস করবে, ক্যালোরি বার্ন করবে, তখনই কিন্তু তোমার এরকম স্লিম ফিগার হতে শুরু করবে, আর এরকম কিন্তু বডি থেকে ঘাম ঝরাতে শুরু করবে। আর যতটা পারবে গরম জায়গায় ওয়ার্কআউট করো, তাহলে তোমার বডিটা তাড়াতাড়ি গরম হবে, হিট হবে, পাম্প হবে, ওয়ার্কআউট করতে ভালো লাগবে, এবং যত ঘামবে তত তোমার কিন্তু ফ্যাট লস হবে। আর এরকম একটু ফিটনেস লুক কিন্তু মানে আস্তে আস্তে ওয়ার্কআউট করে প্লাস আমাকে ফলো করে কিন্তু এরকম ফিটনেস লুকও বানাতে পারবে। তো আজকে টিপসটা ছিল ফ্যাট লস কিভাবে করবে। তো এরকম স্লিম ফিগার বানাতে গেলে ভিডিওটাকে ফলো করো, খাওয়া দাওয়া যেগুলো বললাম সেগুলো খাও, ওকে, তাহলে দেখবে কিন্তু তুমিও ফ্যাট লস করতে পারবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর পাশে থাকবে, ভিডিওগুলোকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও, চ্যানেল নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিও লাগলে অবশ্যই কমেন্টে বলবে। বাই।